সকালবেলা একবার যদি মোবাইলটা ধরা যায় তাহলে ব্যাস হয়ে গেল। আমার একটু আগে তাই অবস্থা হয়েছে, চা বসিয়ে এসছি আর মোবাইলটা চা বসিয়ে তারপরে মোবাইলটা ধরেছি, ব্যাস। ভাগ্যিস ইন্ডাকশানটা কমে দেওয়া ছিল, নইলে পুড়েই যেত, মানে জল শুকিয়ে পুড়ে যেত। এটা একদিন এরম অবস্থা হয়েছিল। মেয়েটার মধ্যে চা করে, তার চা না ম্যাগি করে বোধহয়, ম্যাগি করে এমনি ইন্ডাকশানের ওপর রেখেছে, আর ইন্ডাকশানটা অফ করেনি, ও ভুলে গেছে করতে। ব্যাস এটা নিচটা দিয়ে একদম লাল হয়ে গেছে নতুন ওটা। আজকেও আমার সেরকম হতো, ভাগ্যিস হঠাৎ মনে পড়লো যে ও আমি তো চা বসিয়েছি। তো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, এখন বেজে গেছে নটা পনেরো। সকালবেলা নীলাদ্রিকে করে দিয়েছি হলো মাছের ঝোল করেছি সবার জন্য, আর করেছি হলো পটলের তরকারি। আজকেও বলেছে ভাত খেয়ে যাবে, কারণ ঘুরতে যাওয়ার আগে এখন বেশি এক্সপেরিমেন্ট কিছু করবে না, এখন ভাত খেয়েই বললো এখন ভাতই খেয়ে যাবো এই কদিন। তো ঠিক আছে, সেই জন্য আজকে আমার সকালটা অত বেশি চাপ হয়নি। ভাত না খেয়ে গেলে অনেক বেশি চাপ হয়ে যায়, কারণ টিফিনের জন্য ভাত, এমনি অন্যান্য জিনিসগুলো করা, প্লাস খেয়ে যাবে সেটার জন্য একটা প্রিপারেশন করা। তো চলো চাটা খেয়ে নিই আগে। এখন একটু সকালে টিফিনটা বসিয়েছি। মেয়ে বললো যথারীতি ম্যাগি খাবে, তো ম্যাগি আমার ঘরে নেই, আর অত না ম্যাগি দিই না জানো তো, অত ম্যাগি দিই না, কারণ ম্যাগি খাওয়াটা সবসময় ভালো না। আজকে এখানে ভাত ভাজার মধ্যে গোলাপ জলটা দেখে নিচ্ছি। সেদিনকার কি হয়েছে বলো তো, নীলাদ্রিকে চিকেন পকোড়া করার জন্য দেবো হচ্ছে ভিনিগার, দিয়ে দিয়েছি গোলাপ জল। যখন আমি মাখছি পরে ম্যারিনেট করার পর যখন মাখছি তখন দেখছি কি ব্যাপার হলো, গোলাপ জলের গন্ধ বেরোচ্ছে। না দেখেই ঝট করে দিয়ে দিয়েছিলাম, তাই আজকে দেখে দিলাম কি দিচ্ছি। দেখা যাবে আজকে রোজ ওয়াটারের বদলে ভিনিগার দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এখন একটু বেরিয়েছিলাম, আসলে একটু ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকের কাজকর্ম কমপ্লিট করে তারপরে এই যে আমাদের এই দোকানটা তোমাদের আগেও বলেছি, রসের হাঁড়ি, সব মিষ্টি অসাধারণ ভালো খেতে। তো মেয়ে বললো আজকে মিষ্টি খাবে না, আজকে মিষ্টি দই খাবে। তো এখানে এসে মিষ্টি দই কিনে নিয়ে তারপর বাড়ি গেলাম।
পৌনে একটার সময় পৌনে একটা সময় এলাম হচ্ছে ব্যাংক থেকে। এসে না আর আগে যেমন চা খেতে ইচ্ছে করতো, এখন আর চা খেতে ইচ্ছে করে না। মেয়েও বাইরে থেকে বলল যে মা চা আর খাবো না, শরবতই খাবো। তো লেবুর জল, লেবু ছিল পাতি লেবুতে একদম নুন চিনি দিয়ে শরবত করলাম, খেলাম, খুব আরাম লাগলো। আর আসার সময় ওই যে দেখলে রসের হাঁড়িতে ঢুকেছি, রসের হাঁড়ি থেকে আজকে মিষ্টি দই এনেছি। তো নীলাদ্রির জন্য ভাবলাম যে সুগার ফ্রি আনবো, কিন্তু সুগার ফ্রি ছিল না, তো কম মিষ্টির জিনিসও আর আনিনি। বললো যে ও খাবে না জানি এখন, মাত্র সুগারটা একদম ঠিকঠাক আছে, সেই জন্য আর আনলাম না, পরে অন্য এক সময় এনে দেবো। এইমাত্র আলু সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি করলাম, একটু সর্ষে দিয়েছি তার মধ্যে। আর রাতের জন্য এখন দেখো এখানে ডাল বসিয়েছি, এই যে এখানে ডাল বসিয়েছি, এখানে দেখো ডিম সেদ্ধ হচ্ছে। ডালটা তো হয়েই গেছে, আর ডালটাকে নামিয়ে দিলাম। এখানে একটু ঘন ঘন করেই ডালটা করেছি। ওর এক কলিগ আসবে, ওদের কিছু কাজকর্ম, অফিসিয়াল কাজকর্ম আছে। একটা মানুষ যদি বাড়িতে আসে তার সঙ্গে তো একটু কথাবার্তা বলতে হবে, তাই রাতের রান্নাটাও এখন করে রাখছি। আর দেখবে রাতের রান্নাটা একটুখানি করে রাখলে করে রাখলে কত সুবিধে হয়। আর এই ঘরটাকেও একটুখানি গোছাবো, গোছানোর দরকার আছে। জল খাচ্ছি আর মনে হচ্ছে আরও পিপাসা পাচ্ছে। তোমরা আমার চশমাটা দেখেছো কেমন হয়েছে দেখো, পড়ছি পড়ছি দাঁড়াও। এই দেখো আমার চশমাটা কেমন হয়েছে বলবে কিন্তু কমেন্ট করে।
আর এখন একটু ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই, ওদিকে রান্নাও করছি, রান্নাও হবে, আর ওয়াশিং মেশিনে জামা কাপড় ধোয়া হয়ে যাবে। তারপর রান্নাবান্না সব করে খাওয়া দাওয়া করে পরে এটাকে মেলে দেব। আমার ওয়াশিং মেশিনটা তো অটো সেমি, তাই ধোয়া হওয়ার পর আবার ড্রাইয়ের জন্য আবার এনে আবার আরেকটার মধ্যে দিতে হয়। যেগুলো ফুল অটো সেগুলোতে এগুলোর আর সমস্যা হয়। এখন বানাবো ডিমের ঝোল, তার জন্য টমেটোটা কেটে নিচ্ছি। টমেটো আমি সব রান্নাতেই মোটামুটি ইউজ করি, তোমরা কে কে করো ইউজ করো টমেটো? ডিম খেতে তোমরা কে কে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে, যত গরমই হোক না কেন কেউ যদি আমাকে মাছ আর ডিমের অপশান দেয় আমি তো অবশ্যই ডিমটাকে বেছে নেব। আমি চিকেনের থেকেও ডিম বেশি ভালোবাসি। তোমরা কে কে ডিম বেশি ভালোবাসো খেতে? আমার তো ভীষণ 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 ভালো লাগে। তো এখানে দেখো সমস্ত কিছু পেস্ট করে নিলাম, এবার এগুলোকে রান্না করে নিই।
ওইদিকে ওয়াশিং মেশিন চালিয়ে এসেছি, আর এইদিকে আমি ডিমের ঝোলটা করে নিই, তাহলে দুটো কাজই একসঙ্গে হয়ে যাবে। হ্যাঁ একটু টায়ার্ড লাগছে বটে, কারণ সকাল সেই সাড়ে পাঁচটায় রান্নাঘরে এসেছি, রান্নাঘরের কাজ, বাইরের কাজ, বাবার বেরোতে হয়েছে। যদিও আজকে আর একদম হেঁটে কোথাও যাইনি, একদম বাড়ির সামনে থেকে টোটো ধরেছি, ওখানে নেমেছি, আবার ওখান থেকে ওই একটুখানি মিষ্টির দোকান পর্যন্ত হেঁটেছি, মিষ্টি নিয়েছি, মিষ্টি নিয়ে আজকে দই নিয়েছি, মিষ্টি দই। মেয়ে বললো মিষ্টি দই দে কিনতে, মিষ্টি দই নিয়ে তারপর আবার অটো করে চলে এসেছি। এত রোদ না, হাঁটা যাচ্ছে না।
রান্নাঘরে এখন টেকা দায় হয়ে যাচ্ছে। আসলে কি বলতো, দুপাশের জানলাই তো বন্ধ, যেহেতু চিমনি চলছে দুপাশের জানলাই বন্ধ, সেহেতু হাওয়াটা কোনোভাবেই খেলছে না। কি আর করা যাবে, এখন যদি একটু কষ্ট করে করে রাখি বিকেলে আর করতে হবে না, এই ভেবে যতই কষ্ট হোক না কেন করে নিচ্ছি। তো এই দেখো লাস্টে একটুখানি ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে, আর লাস্টে না একটু গরম মশলাও দিয়েছিলাম। ডিমের ঝোলটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে। আমি কিভাবে করলাম একদিন অবশ্যই তোমাদের দেখাবো।
রান্নাবান্না তো হয়ে গেছে, এখন টেবিলের মধ্যে সমস্ত বেড়ে ফেলেছি। চলো দেখিয়ে দিই আজকে কী কী রান্না হলো। রান্না হলো মসুর ডাল, এখানে পটলের তরকারি, এটা নীলাদ্রির জন্য করেছিলাম, একটু বেঁচে গেছে তাই রেখে দিয়েছি। এখানে করেছি আলু আর সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি, যেটার মধ্যে সর্ষেও আছে খুব কম পরিমাণে। একটু স্যালাড কেটে নিয়েছি, এখন আমি আর মেয়ে খাবো দেখে। এখানে রয়েছে রুই মাছ আর এখানে রয়েছে ডিম। তো চলো এখন খাওয়া দাওয়াটা আগে সেরে নিই, অনেক বেলা হয়ে গেছে তো। তারপর জামা কাপড় তো ওয়াশিং মেশিনে রয়েছে, সেগুলো মেলে দেবো, তারপর রেস্ট।
খাওয়া দাওয়ার পর বাসন টাসন সমস্ত ফেলেছি, আর এখন এই যে গ্যাসটাকে একদম ক্লিন করে নিচ্ছি। আর তোমরা লক্ষ্য করেছো আমার গ্যাস ওভেনটা কিন্তু আমি নতুন নিয়েছি। তবে আমার খুব একটা ইচ্ছে ছিল না নেওয়ার। আমি শুনেছি গ্লাস যে ওভেনগুলো হয় সেগুলো খুব একটা বেশি লংজিভিটি নেই সেগুলো।
তারপর রান্নাঘর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তারপর রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে ওইদিকে বাইরে সমস্ত কিছু জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি। আমি ওই গা ধুয়ে এসেছি। আর এখন এই যে মেয়ে ঘরটা না পরিষ্কার করে এসি টেসি চালিয়ে বিছানা বিছানা সমস্ত ঝেড়ে রেখেছে। এই যে এখন দইটা খাবো, এই দইটা কিন্তু দারুণ লাগে খেতে। তারপরে করব এডিট করে তারপরে একটু বিশ্রাম নেব। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে বিকেলবেলা।
এখন বেজে গেছে আটটা, আর আমাদের হ্যাঁ, পাড়ার এক জায়গায়, মানে একটু আমাদের বাড়ি থেকে একটু দূরে, এই রামনবমী উপলক্ষে মায়ের পুজো হচ্ছে। তো একটুখানি ফটোশ্যুট করে নিলাম। সবাইকে ভালো রেখো মা, সবাই যেন সুস্থ থাকে। রাস্তায় তো এখন ভীষণ ভিড়, পয়লা বৈশাখের জন্য সব দোকানও বেশ মানে ভর্তি, সব লোকজন ভর্তি, রাস্তায়ও সেলের সব জামা কাপড় বিক্রি হচ্ছে। বেশ ভালো লাগে এরকম রাস্তা বেশ জমজমাট দেখতে। তো চলো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।